আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখছেন পেঁয়াজের বাজারে বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অনেক দিন পর এরকম ভিড় দেখতে পাচ্ছি। কি অবস্থা ভাই?
খুব ভালো অবস্থা।
এই ভিড় আমরা অনেক দিন দেখি নাই, পেঁয়াজের হাটের যে ভিড়। এখন একটু আপনাদেরকে দেখাবো যে কেমন বাজার যাচ্ছে। আপনারা দেখছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রত্যেক দিন এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আজকে দেখব কেমন দাম যাচ্ছে পেঁয়াজের। আর এই পেঁয়াজের বাজার নিয়েই মানুষের কিন্তু অনেক জল্পনা কল্পনা থেকে থাকে। তো দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি বাজার যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম সালাম। আট চব্বিশ, তেইশ চব্বিশ, সাড়ে চব্বিশ করছে, সাড়ে চব্বিশ।
চব্বিশ। আপনার এটার দাম কত বলতেছে? সাড়ে চব্বিশ। এটাই কি সেই হোটেল পেঁয়াজ বলে সেই পেঁয়াজ নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে বীজ পেঁয়াজ কত যাচ্ছে?
বিশ তিন হাজার।
তিন হাজার। ভাই এটার দাম কেমন বলতেছে?
তেইশশো আশি করছে ভাই।
তেইশশো আশি। আজকে সর্বোচ্চ কেমন বেচা হয়েছে খোঁজ পাইছেন নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, দেখি আমরা একটু ভেতরে যাই কি অবস্থা। প্রিয় দর্শক শুনলেন সর্বোচ্চ নাকি পঁচিশশো টাকা পেঁয়াজ বিক্রয় হয়েছে। তো আমরা এখন দেখি আরো একটু খোঁজ করি কেমন যাচ্ছে বাজার। সালামু আলাইকুম, বিক্রয় হয়ে গেছে? কত করে বেচলেন?
সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো। হাই বাজার কত আজকে?
হাই চব্বিশশো, পঁচিশশো, আর পঁচিশশো নাই।
খুব ভালো হলে পঁচিশশো আর কি। হ্যাঁ হ্যাঁ, আপনিও বেচছেন? বেচছেন কত করে? সাড়ে চব্বিশশো। হুম, খুব ভালো কোয়ালিটি হলে পঁচিশশো না আঙ্কেল?
পঁচিশশো।
আপনারা দেখছেন চাঁচকৈড় হাটের পেঁয়াজ বিক্রয়ের আজকে শনিবারের যে দৃশ্য। আমি বেশ অনেক দিন যাবৎ এই হাটে এরকম পেঁয়াজের আমদানি লক্ষ্য করি নাই, আর আজকে যে আমদানিগুলো দেখছি বেচা কেনাও হচ্ছে বেশ সুন্দর। পঁচিশশো টাকা সর্বোচ্চ দাম শুনতে পেরেছি, এছাড়া কোয়ালিটি ভেদে দামের তারতম্য রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কত বলতেছে?
ভাই পঁচিশশো টাকা বলতেছে।
এটা কি বীজ হিসাবে নাকি?
পিস হিসাবে চাচ্ছি।
পঁচিশশো না? আর ছোট বীজগুলো মনে হয় তিন হাজারের উপর বা তিন হাজার। হুম ভাই বীজ পেঁয়াজ কেমন দাম আজকে?
দাম কয় না, তেইশশো চব্বিশশো দাম কয়।
আচ্ছা আচ্ছা,
মাপা লাগবে।
প্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন আজকে পেঁয়াজের আমদানি বেশ ভালো এবং দামও চলছে সুন্দর। বেচা কেনা হচ্ছে খুব চমৎকার ভাবে, চব্বিশশো পঁচিশশো বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন দাম হচ্ছে আজকে?
এই পেঁয়াজের দাম তেমন হচ্ছে না, পাটি নাই, বিছানায় পাটি নাই।
এটা কি বেসন পেঁয়াজ না
হুম, এটা কিং।
কিং? আচ্ছা আচ্ছা, কত করে বলতেছে?
কোষ তেমন দাম কয়নি এখনো।
এখনো কয় নাই।
এই পিস বাংলাদেশে বেচা হবে না।
বাংলাদেশের লোকজন এগুলো মনে হয় চাষ করে না, না?
না।
না, এটা
চাঁচকৈড় হাটের এই পেঁয়াজ বিক্রি
কিছু কিছু পিসের পিছন নামাইছে, বুঝতে পারছেন? এবার বাঙালি এমন মারা মারিয়ে দিয়েছে, বুঝতে পারছেন?
মানে যেগুলা হলো বীজ, ওই ওইগুলার ভেতরেই ভেজাল,
হারামজাদার কোনো বিচিরও হইল লাগো। হ্যাঁ, বীজ ভেজাল।
তাহলে তো লাগাইলে আরো ভেজাল হবে।